গরমের দিনে কিন্তু গরম জিনিস একদমই ভালো লাগে না, কিন্তু চা না হলে দিন কিন্তু শুরুই হয় না। তো এদিকে মা চা বসিয়ে দিয়েছে, চা প্রায় হয়ে গেছে। তো সবাই মিলে বাইরেই ব্রেকফাস্টটা করব, কারণ বাইরেটা অনেকটা ঠান্ডা আছে আর ব্রেকফাস্ট করতে বেশ ভালোও লাগে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি ভালো আছি। আজকে আজকে হলো রবিবার আর এখন বাজে দশটা নয়। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ফ্রেশ হওয়া হয়ে গেছে, আজকে এই ঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আর ওইদিকে সকালকার ব্রেকফাস্টও রেডি, বোনের বিছানা গোছানো কমপ্লিট, এই ঘরের বিছানা ওই ঘরের বিছানা, দুটো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমার মানে বার্থডে, মানে জন্মদিন। তো কি রান্না করবে, কি কি হবে না হবে সবই যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব। আর আজকে জানো মানে বার্থডের দিনে বাবার কাছ থেকে আরও একটা সুখবর পেলাম। তো কি সুখবর জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
এদিকে মা আমাকে চা দিয়েও দিয়েছে, চা খেয়ে নিব, চা খেয়ে আমার ওষুধ থাকে তো ওষুধটাও খেয়ে নিব। ওইদিকে এসে দেখছি বোনেরও চা খাওয়া হয়ে গেছে, কারণ আমার আসতে একটু লেট হয়েছে। বোন স্নান করে রেডি হয়ে গেছে, ও যাচ্ছে বাবার সাথে একটু বাইরে গাড়ির জন্য একটা জিনিস আনতে, সেটা তোমাদেরকে বলবো। তো এইদিকে হচ্ছে দেখো মা রান্নাও বসিয়ে দিয়েছে, ডাল সম্বরা দিয়েছে। আর কি রান্না হবে ডালের সঙ্গে সেটাও তোমাদেরকে বলবো। যেহেতু আজকে বার্থডে, আমার মন পছন্দ জিনিসগুলোই মা আজকে রান্না করছে। সেটা হচ্ছে আলু ভাজা, মোচা ঘন্ট। মোচা ঘন্ট খেতে আমি ভীষণ ভালোবাসি, তো সেই জন্য মোচা ঘন্টই করছে আলু দিয়ে। তো এই রান্নাটা তো খুব ফেভারিট আমার। তো দেখো মোচা ঘন্টটা মা চিপে তুলে নেবে, তারপরে রান্না করবে। তো ভাবলো আগে আলু ভাজাটা করে নিক। তো এইদিকে দেখো আলু ভাজাটা মানে বসিয়ে দিয়েছে, হয়েও গেছে। আর তোমাদের আমি সকালবেলা বললাম না যে বাবা সুখবর দিল, সেটা হচ্ছে কি বলো তো, বাবা তো চায়ের দোকান তোমরা তো জানোই। তো আজকে যেন অনেকটা দুধ ছানা কেটে গেছে, মানে নষ্ট হয়ে গেছে। শুনে এতটা খারাপ লাগলো যে সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই এই খবরটা পেলাম, বেশ মনটা খারাপ হয়ে গেল। কারণ দুধ দিয়ে চা বানিয়ে তারপরে লোককে দেওয়ার জন্যই সংসারে কিছুটা আয় হয়, কিন্তু এত বড় মানে দুধটা কেটে যাওয়াতে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো এদিকে কি করব, মন খারাপ করে বসে থাকলেও চলবে না, জন্মদিনের দিন। তো এদিকে মা দেখো মোচা ঘন্টটা বসিয়ে দিয়েছে। মোচাটা প্রথমে ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে তোমার হচ্ছে মোচাটা দিয়েছে, তারপরে একটু ভাজা ভাজা করে চালটা দিয়ে দিল। চালটা দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে তারপরে ছোটো ছোটো ডুমো ডুমো করে আলু বানিয়ে রেখেছিলো, তো সেই আলুটাও দিয়ে দিল। বড়া ভেজে দিলে ভালো হয়, কিন্তু এত গরমে ডাল বেটে বড়া করা আর সম্ভব না। তো মা ভাবলো যে তাহলে আলু দিয়েই করা যাক। আর আলু দিয়ে খেতে কিন্তু মন্দ লাগে না, একবার করে কিন্তু খেয়ে দেখতে পারো তোমরা। আর মোচা ঘন্ট মা যেভাবে রান্না করে না, এতটা টেস্টি হয়, মানে কি বলবো, মানে শুধু মোচা ঘন্ট দিয়েই মনে হয় ভাত খাওয়া যায়। তো আর এদিকে দেখো মায়ের মশলা করাও কমপ্লিট হয়ে গেছে। তোমার জিরে বাটা, আদা বাটা, আর নিরামিষ রান্নায় না একটু মিষ্টি না দিলে খেতে কিন্তু সে ভালো লাগে না। তো একটু চিনিও দিয়ে দিল পরিমাণ মতো। আর প্রথমে একটুখানি হলুদ দেয়, পরে আবার একটু হলুদ দেয়, কারণ প্রথমে যদি অনেকটা হলুদ দেওয়া হয় না তাহলে সেই রান্নাটা কিন্তু তেতো তেতো হয়ে যায়। হ্যাঁ, অনেক দিদিভাই কিন্তু বলো তুমি রান্না করো না, কিন্তু রান্নার পরিমাণটা যেন, হ্যাঁ গো, মায়ের রান্নাবান্না দেখতে দেখতে না আমার মানে আমি বুঝতে পারি।
রান্না বান্না করে ভাইসোনাকে ভোগ দিয়ে, মানে মা ভোগ দিয়েছে, আর তারপরে আমি স্নান করে দেখো একদম বার্থডে সাজে রেডি। এই যে এই জামাটা পরেছি, এই জামাটা কিন্তু আমার গেল বছর পুজোর জামা। তো দেখো আমরা তো সেরকম ঘুরতে যাই না, আর সেরকম জামা পুরনো হয় না। আর দেখো একটা কথাই কি, যার সংসারে যেমন তাকে তো তেমনই চলতে হবে, আর বার্থডেতে যে নতুনই পরতে হবে এমন তো কোনো কথা নেই। আর সেই জন্য এই জামাটা পরেছি, এই জামাটা নতুনই আছে, তো সেই জন্য এটা পরলাম। আর একটু সাজুগুজু করলাম, কারণ বার্থডের দিন একটু না সাজলেও ভালো লাগে না। আর বার্থডে সেলিব্রেশনটা তো হবেই, সেটা একটু পরেই হবে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর দেখো আজকের দিনে মনটাকে একটু ভালো না রাখলে, একটু আনন্দে না রাখলে একদমই ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম যে মানে একবারে সেজে তারপরে তোমাদের সামনে আসবো, তাহলে আমার নিজেরও ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে যে তোমাদের শম্পার বার্থডের দিন শম্পা কীভাবে সেজেছে। তো সেই জন্যই। আর হচ্ছে মা একটু রেস্ট নিচ্ছে, কারণ হচ্ছে সকাল থেকে রান্না বান্না ছিল, সেগুলো করে কাজ করে কাজ সারতে সারতে এতটা বেলা হয়ে গেল, এখন প্রায় সাড়ে তিনটে বাদ মানে বেজে গেছে। তো একা হাতে সব কাজ করতে হয়, তো তো সেই জন্যই আর কি দেরি হয়ে যায়। তো এখন একটু বসে ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করি। আর আমার সাজটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর জন্মদিনে হচ্ছে স্পেশাল যেটা, সেটাও তোমরা বার্থডে সেলিব্রেশনের সময় দেখতে পাবে।
এদিকে দেখো বাবা দোকানে চলে যাবে, তো সেই জন্য সন্ধ্যাবেলা আর বার্থডে সেলিব্রেশনটা করলাম না, আর বিকেলের দিকেই করে নিলাম। তো বাবা আশীর্বাদ করছে, বাবা মায়ের আশীর্বাদটাই সব থেকে বড় পাওয়া, তাই না? তো সেই জন্যই। আর স্পেশাল যেটা সেটা হচ্ছে পায়েস। বেশি বেশি কিছু করা হয়নি, কারণ এত গরম আর আমি তো সারাদিন বসে থাকি, তো সেই জন্য পায়েসটা হচ্ছে শুভ। তো পায়েসটা দিয়েই জন মানে জন্মদিনটা সে সেলিব্রেশন করা হলো। তো এইভাবেই ছোটোখাটো করেই করি, কারণ আমরা তো নিজেরা কিছু করতে পারি না। এদিকে দেখো বাবা আমাদেরকে কত ভালোবাসে, আর আমার জন্য বাবা চকলেট এনেছে, চকলেট দিয়ে আবার আশীর্বাদ করলো। আর আমি তো নিচে বসে প্রণাম করতে পারবো না, তাই একটু হাত জোর করে প্রণাম করে নিলাম। এদিকে বাবা মা দাঁড়িয়ে আছে, আর ভীষণ ভালো লাগছিলো। তারপরে বাবা আগে আশীর্বাদ করেছে, তারপরে এখন মা আশীর্বাদ করছে। এই যে একটা কথায় কি বলতো, এই যে দিনটা, জন্মদিন যে দিনটা, সেটা হচ্ছে কি একটা একদমই অন্যরকম একটা ফিলিংস, একদম একটা অন্যরকম একটা আনন্দ, তাই না? এই যে তোমাদের ভালোবাসা, তোমরা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, এত এত উইশ করো, মানে উইশ করেছো, আমি ভীষণ খুশি হয়েছি গো। কারণ এটাই আমার কাছে কাছে অনেক বড় একটা গিফটের সমান আর কি। তো এইভাবেই তোমরা একটু সাথে থেকো, আমার পাশে থেকো, আমার বাবা মাকে যেন ভালো রাখতে পারি, আমার বোনকে যেন ভালো রাখতে পারি, এটাই আমার কাছে অনেক কিছু। তো এদিকে মা আমাকে পায়েস খাইয়ে দিয়ে আশীর্বাদ করলো, আর তারপরে মা আমাকে টাকা দিয়ে দিল। তো দেখো আমি এইভাবে মাকে একটু প্রণাম করে নিচ্ছি, আমার তো ভীষণ খুশি। আর এদিকে আমার বোন বলছে, আয় দিদি ভাই একটু পায়েস খাইয়ে দিই। তা আমি বললাম হ্যাঁ বোন, কেন না, কারণ দেখো আমার বোন আমাকে কতটা ভালোবাসে সেটা তো আমি জানি, কারণ ও আমাকে সবসময় আগলে আগলে রাখে। তো বোন আমাকে এইদিকে পায়েস মানে খাইয়ে দিল, আর এইদিকে জলও দিয়ে দিল। আর আমার বোন আমার বাবাকে বলেই রেখেছিল, বাবা একটা চকলেট এনো দিদিভাইকে দিব। তো এই চকলেটটা আমি ভীষণ ভালোবাসি, তো বোন আমাকে চকলেট দিল, ভীষণ আনন্দ লাগছে। আর এই যে দেখো
আজকের দিনটা ভীষণ ভালো গেল, কারণ জন্মদিন মানে জন্মদিনের দিন ভীষণ একটা ভালো লাগার দিন। আর জন্মদিনের স্পেশাল যেটা পায়েস, পায়েসটা হচ্ছে স্পেশাল। তো আমরা তো সব কিছু ভাইসোনাকে ভোগ দিয়েই সেটাই প্রসাদ পাই। তো মিষ্টি জিনিস সব থেকে হচ্ছে শুভ জিনিস। তো দেখো বেশি কিছু করতে পারি, প্রথমত প্রচণ্ড গরম, আর তার মধ্যে কি বলতো আমি সারাদিন বসে থাকি তো, তো সেই জন্য মাকে বললাম মা বেশি কিছু করতে হবে না, কারণ একদিন পরে আবার বোনের আছে, তো সেই জন্য যতটুকুই নিয়ম পালন করা ততটুকুই। তো এটাই আমার কাছে অনেক। আর জন্মদিনে আমি আমার মন পছন্দের কী গিফট পেলাম, কী কী গিফট পেলাম সেটা হচ্ছে কি, বাবা আমাকে চকলেট দিয়েছে, আমার মন পছন্দের চকলেট, বোন আমাকে আমার মন পছন্দের চকলেট দিয়েছে, মা টাকা দিয়েছে দেখলেই। তো এটার থেকে, এই গিফটটার থেকেও বড় হচ্ছে কি বলতো, এই যে বোনের ভালোবাসা, বাবা মায়ের আশীর্বাদ, এটা কিন্তু কোনো গিফটের কাছে মানে গিফটের কাছে যেতে পারবে না। কোনো এটা গিফট দিলে যেমন সেটা মানে যেমন চকলেট দিয়েছে খেলেই হয়ে যাবে, কিংবা একটা অন্য কিছু গিফট দিলেও সে সেটার থেকেও এই যে আশীর্বাদ আর এই ভালোবাসা, এটা কিন্তু একটা মানুষের মানে সারা জীবন সাথে থাকে, এটাই আমার কাছে অনেক। আর দেখো লোকজন বলতে পারি না কেন, আমার মায়েরও তো বয়স হয়েছে, মায়েরও ব্যথা, আর বোন একা একা, তার মধ্যে হচ্ছে তোমরা তো জানোই আমাদের পরিস্থিতিটা। আর একটা লোককে বললে তো না, এই গরমের দিনে খাওয়ানো, তারপরে হচ্ছে সবাই আসা। আর আমাদের কি বলতো, লোকজন নেই জন্য আমরা এই জন্মদিনটা এইভাবেই পালন করি, নিজেদের মধ্যে নিজেরাই আর কি করি। দেখো একটা কথা কি, লোকজনকে ডেকে সবাইকে নিয়ে একটা আনন্দ, ওটা কিন্তু একরকম, ঠিক আছে, ওটা তো ভালো আনন্দ হয়, কিন্তু সেরকম লোকজন আবার যদি সাথে থাকে তাহলে তো করা তো কোনো ব্যাপার না না। আর যেহেতু আমরা নিরামিষ খাই, আর তোমরা তো জানো এই নিরামিষ অনেকে ভালোবাসে, আবার অনেকে খেতেও চায় না। আর আমাদের বাড়িতে তো আমিষ কিছু তোলা হয় না, তো সেই জন্য আর মাও পারে না গো, কারণ মা সারাটা দিন সংসারের কাজ, আজকেই যেমন কত বেলা চলে গেছে, মার একটু রেস্টই হয়নি, আর সেই জন্যই আর কি। আর বোন হচ্ছে দেখলেই দুপুরবেলা বাবার সাথে মানে বেরোলো, কী জন্য বেরিয়েছে বলো তো? গাড়ির জন্য একটা নতুন জিনিস আনা হয়েছে, সেটা তোমাদের কালকের ভিডিওতে দেখাবো। আর হ্যাঁ, কালকের ভিডিওটা কেউ মিস করো না, আমার বোনের বার্থডে। আমার বার্থডেটা তো ঘরোয়া হিসাবেই করা হলো, আর কালকে বোনের বার্থডে কিভাবে করা হচ্ছে সেটা জানতে হলে কালকের ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। Good night.